তো গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, যে যেখান থেকে আমার ব্লগটাকে দেখছো। তো চলো আবার একটা নতুনত্ব ব্লগ নিয়ে চলে এলাম। তো ইভিনিং থেকে আজকে ব্লগটাকে শুরু করছি। এখন ওই ছটা বাজ বেজে গেছে। তো উঠলাম, উঠে মুখ টুক ধোয়া হয়ে গেছে, ফ্রেশ হলাম একটু হয়ে তারপরে অ্যাকোয়ারিয়ামে লাইটটা জ্বালিয়ে দিলাম, দিয়ে মাছকে খাবার দিলাম। আর আজকে হচ্ছে আঠাশ তারিখ বলি, আর আজকে ওই মানে যে বন্ধের ব্যাপারটা আছে, আর দেখুন না চা সসপ্যানটা পড়ে যাচ্ছিল। তো যাই হোক, আজকে ওই বন্ধের ব্যাপারটা আছে বলে আজকে স্কুল ছুটি ছিল, আর মেয়ের স্কুল ছুটি ছিল। অনেক স্কুলই ছুটি দিয়েছে বেশিরভাগই। আগের দিনও অনেক স্কুল ছুটি দিয়েছিল, মানে সাতাশ তারিখ আর আঠাশ তারিখও ছুটি দিয়েছে। তো গন্ডগোল এইসব হওয়ার জন্য যা হচ্ছে, তো সেগুলো আমি আর কিছু বলছি না, আপনারা সবাই জানেন, বেকার আমার বলা, আমি বললে তো আর আপনারা জানবেন না অবশ্য। তো যাই হোক, তো মেয়ের আজকে স্কুল ছুটি ছিল। আর সাতাশ তারিখেও যেহেতু একটু গন্ডগোলের ব্যাপার ছিল বলে সাতাশ তারিখে হাজব্যান্ডের বাড়ি থেকেই কাজ হয়েছে, ও অফিস যায়নি, বাড়ি থেকেই হয়েছে। তো যাই হোক, আর আজকে হাজব্যান্ড অফিস গেছে, মানে আঠাশ তারিখের কথা বলছি। আর তো তো ভাবলাম ইভিনিং থেকে ভিডিওটা শুরু করি। আর যা থাকে ইভিনিংয়ে আমি চা বসিয়ে দিয়েছি, এখন লিকার চা করছি, দুধ চা করব করে। আর আজকে মেয়ের ডিমান্ড হয়েছে কফি খাবে, মাঝে মাঝে একটু খায়, মানে যে কদিন ছুটি ছিল তো একবার একবার দুবার দিই, মানে খুব রেয়ার ওকে দিই। চা কোনোদিনও আমার মেয়ে খায়নি, আর খায়ও খেতেও চায় না। তো কফিটা খায়, কফিটা সামান্য একটু দিয়ে, দুধের পরিমাণটা বেশি থাকে তো, তো সেই জন্য হয়ে যায়। তো ওকে একটু কফি করে দেবো। আর ডিনারে বানাবো আজকে হচ্ছে ডিমের তরকারি, ডিম ভেজে যে অমলেটের মতো করে তো তরকারি করবো। তার জন্য একটু আলুটাকে সিদ্ধ করে নিলাম, তো সিদ্ধ সেটা বসিয়ে দিয়েছি, আর পরে ডিমের তরকারিটাকে করব। তো এখন এই আলুটাকে সিদ্ধ বসিয়ে দিয়ে এবার চা পাতাটা দেবো। আর এই লিকার চা আমি যে করি, তো সেই চা পাতাটা এত ভালো, মানে একদম বাতাসা খুব একদম সামান্য, দেখুন না সামান্য অল্প দিই, তাতে খুব সুন্দর কালার হয়। আগে আমি ওই চায়ের মধ্যে মানে গরম জলের মধ্যে আদা একটু থেতো করে দিই, দিয়ে চিনিটা দিয়ে ভালো করে ফোটাই, একদম আদার একটা কালার বেরিয়ে যায় মানে জলের মধ্যে। তো তারপরে চা পাতাটা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ প্রায় পাঁচ মিনিট মতো রাখি, তো দারুণ হয়। পাঁচ মিনিট কি দু দু তিন মিনিট রাখলেই সুন্দর হয়ে যায়। তো এখন এই যে মেয়ে কফি খাবে, দুধটাকে গরম করে একটু ওকে কফি করে দিই।
তো মাঝে মাঝে কফি দেওয়া মানে কফি বাচ্চাদের না দেওয়াই ভালো, এমনি ইভেন বড়রাও কফি বেশি না খাওয়াই ভালো, কেন কফি বেশি খেলে না স্কিন প্রচণ্ড ড্রাই হয়ে যায়। আমি এটা ডাক্তারের থেকেই শুনেছি, তো জানি না কতটা সঠিক। তো এমনি কফি আমরা গরমকালে খাই না, শীতকালেই সাধারণত খাই। আর তো এমনিও কফি খেলে একটুখানি পেটেরও প্রবলেম হয় যেটুকু জানি। তো যাই হোক, এখন এই যে মেয়েকে কফি করে দিচ্ছি, সামান্য একটু অল্প দিয়েছি, আর দিয়ে দুধ দিয়ে ওকে করে দিয়েছি। বেশ ভালো ফ্লেভারটাও থাকে আর খেয়ে নেয়। এখন বড় হয়ে যাচ্ছে তো, মানে ও এমনি আমার মেয়ের বরাবরই কোনো খাবার ঝামেলা নেই, টাচউড মানে বলতে নেই, খালি ও সবজিটা খেতেই ভালোবাসে না, কোনো রকম ভেজিটেবলস ও খাবে না। সে যে যা কিছুতেই দিই, সে চাউয়ে দিই বা কোনো কিছুতেই, মানে ভেজিটেবলটা ও ঠিক খেতে চায় না। তো যাই হোক, এমনি বলতে নেই, বাদ বাকি সবই ও খায়। পনিরটা খুব ভালোবাসে, চিকেন তো ডিম এগুলো তো আছেই, মাছ ছাড়া তো চলেই না। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন এই যে দুধ চাটাকে বসিয়ে দিলাম, দিয়ে আর এদিকে শাশুড়ি মা চা খাবে বলে চা নিচ্ছে। আর আমি একটা সন্ধেবেলা করে ধূপ জ্বালাই, মানে সন্ধে সকাল, সকালবেলা যেরকম ঘরদোর মুছে নিয়ে তারপরে ধূপ জ্বালাই, আর সন্ধেবেলাও খুব সুন্দর ঘরটা গন্ধ হয়ে থাকার খুব ভালো লাগে। তো এখন এই যে মেয়েও ঘুম থেকে উঠে গেছে, এখন ওকে কে করছে, মা লাইটটা জ্বালিয়ে দাও, আর যা হয় ঘুম থেকে উঠলে বাচ্চারা একটু আদর চায়, আর এই হচ্ছে ব্যাপার। তো এখন এই বিছানাপত্রগুলোকে ঠিকঠাক করে নিচ্ছি। আজকে যেহেতু স্কুল ছুটিও মানে সেরকম এই নিয়ে, আর পড়াশোনার এখন চাপটাও অনেকটা কম, তো বেশ ভালো লাগে। আর দেখুন ঘরটা বেশ গুছিয়ে টুছিয়ে নিয়েছি, ঠিকঠাক করে নিয়েছি। এবার আবার পড়া শুরু হয়েছে, চাপটা এবার বাড়বে সেকেন্ড টার্মে হোক। আর এই দেখুন না বিস্কিট, কটকটি আর নিমকি, এগুলো না মেলা থেকে নিয়ে এসেছি। তো আগে সানডেতে মেলায় গেছিলাম, মানে তো মেলা থেকে কী কী কিনেছি অবশ্যই আপনার সাথে শেয়ার করব, এই ব্লগই শেয়ার করব। আর তো এই, আর এখন আমি চা নিয়ে বসেছি, আর এই যে মা এসছে, মাও চা খাবে, তো মা ওই চা খাবে। আর ওই মার সাথে কথা বলছে, ওই টিভিতে যা খবর চালিয়েছে, আর তো সেটা একটু দেখছি। আর মেয়ে ওই কার্টুন দেখবে, তো সেই জন্যই টিভিটাকে ছাড়লাম। এখন আমার মেয়ের সুন্দর হ্যাবিট। তো গুড মর্নিং বন্ধুরা, এটা নেক্সট ডে, আর কন্টিনিউ করতে পারিনি আগের দিন ব্লগটা, তো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ব্লগটা বলছি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো ভাবলাম না সকালবেলা আবার শুরু করি। তো এখন মোটামুটি ওই সাতটা দশ পনেরো বাজে। তো আমি এখন অনেকক্ষণই আগে উঠেছি, উঠেছি বলতে আমি ছটা পনেরো অ্যালার্ম দিই, এবার উঠতে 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 সাড়ে ছটা হয়, সাড়ে ছটায় উঠে পড়ি। তো উঠেছি, উঠে যাবতীয় চাটা এইসব করেছি। আর মানে আর তারপরে যা থাকে ফ্রেশ ফ্রেশ হয়ে এখন এই মেয়ের জন্য ভাত বসাতে এসেছি। তো মেয়ের জন্য এই ভাতটা আমি ইন্ডাকশানে এদিকে বসিয়ে দিই, আর বাদ বাকি রান্নাগুলো তারপর ওই রান্নাঘরে করি গ্যাসে। তো এখন এই ভাতটাকে বসিয়ে দিচ্ছি। আর আজকে সকালে এত সুন্দর রোদ উঠেছে, ভাদ্র মাসে এত সুন্দর রোদ, মানে বলার কথা না, মানে মনে হচ্ছে একদম যেন পুজো চলে এসছে, খুব সুন্দর। আর এত ভালো লাগছে দেখুন, এত আলো। আর আমাদের জানলাগুলো দিয়ে না মানে চারিদিক দিয়ে প্রচুর বাড়িতে এত আলো ঢোকে, আমার খুব ভালো লাগছে। মানে সত্যি সকালটা যেন অন্যরকম একটা লাগছে। আজকে আমি আমার বালিশ টালিশ সব রোদে দিয়েছি, মানে এত সুন্দর রোদটাকে মানে অনু এ করতে পারছি না। তো এই দেখুন লিকার চা তো হয়ে গেছে, বলছে এখন দুধ চা হচ্ছে, এবার নামাবো। আর এদিকে দেখুন আটা টাটা মাখানো হয়ে গেছে, ছটা রুটি করবো, কেন হাজবেন্ড তো অফিস যাবে, ও তো খাবে না রুটি, ও একবারে ভাত খাবে। তো লেচি করে রেখেছি, রুটি করব। আর এই দেখুন এখন বাজে সাতটা কুড়ি, আমার ঘড়িটা ফাস্ট আছে। তো মেয়ের জন্য দুধ বানিয়ে রেখে দিচ্ছি, ওকে এবার তুলবো। আমি রুটিটা করে নিয়ে গিয়ে তারপরে মেয়েকে তুলবো। আর যে রুটির সাথে তড়কা খাবো, তড়কা করা রাখা আছে বলতে আগের আগের দিন তড়কা করেছিলাম, তো অনেকটা বেশি হয়ে গেছিলো, তো ফ্রিজে আছে, তো ভালো তো থাকেই। তো সেটাই ভাবলাম রুটি দিয়ে খেয়ে নেবো, কেন আর কোনো তরকারি করবো না। তো ওদিকে সবজি টবজিগুলো দেখছেন কেটে কুটে বা মানে বার করে রাখা আছে। তো এখন এই রুটিটা করে নিই, আর করে নিয়ে তারপরে মেয়েকে এখন তুলবো, এখন ব্রাশ করবে। ওর সাড়ে সাতটার মধ্যে মেয়েকে মোটামুটি তুলে দিই, তারপর ওঠে একটুখানি নড়াচড়া করে, ব্রাশ করে, দশ মিনিট দশ মিনিট করতে করতে ব্রাশ করে, তারপরে দুধটা খায়, তারপর স্নানে যায়। আর ওদিকে মাও ওপরে গেছে, ওপরের ঘর ডোরগুলোকে মানে ঝাড় মানে বিছানাগুলোকে ঝেড়ে নেয়। তারপরে ছা বা ঠাকুরের বাসন মাজবে, কেন যেহেতু বৃহস্পতিবার আজকে, আজকে তো উনত্রিশ তারিখ বৃহস্পতিবার, তো আবার ঠাকুরের বাসন টাসনগুলো মাজার ব্যাপার আছে অনেক। তো সাধারণত আমার শাশুড়ি মাই পুজো করে। আর এই দেখুন না কি রোদ, মানে এত রোদ এত রোদ, এখন সবে সাড়ে সাতটা বাজে, প্রচণ্ড রোদ। এরপরে মানে কি বলবো। আর
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কালকে থেকে ব্লগটাকে শুরু করেছি আর আজকে অবধি কন্টিনিউ করছি মর্নিং অবধি। আর রান্না বান্না করছি, এখন বাজে এই নটা বাজতে দশ মিনিট বাজে। তো সকালে দেখালাম উঠেছি তো অনেকটা তাড়াতাড়ি উঠে যা কাজকর্ম করার সবকিছু মোটামুটি হয়ে গেছে। এবার রান্নাটা হলে কমপ্লিট হবে। আর এখন মেয়ে স্নান করছে, তার সবই খেলাম। তো ভাবলাম না আপনার সাথে একটু কথা বলি। আর জানেন সেদিনকার আগের সানডেতে আমি মেলায় গেছিলাম। আমাদের এখানে বললাম না অনেকগুলো মেলা হচ্ছে, তো সানডেতে ওয়েদারটা ভালো ছিল, তো গেছিলাম। ওখান থেকেই টুকিটাকি কিছু জিনিস কিনেছি, সেগুলো আপনার সাথে শেয়ার করছি।
দুটো ট্রে কিনেছি, এই যে ট্রে গুলো কিনেছি, এটা একটা কিনেছি বড় মতো, আর এটা একটা কিনেছি ছোট। আর কেন ট্রে খুব লাগে, লোকজন এলে চাটা দিতেও, এমনি এর থেকে অনেক বড় একটা আছে আমার ট্রে। আর আমার কাঁচেরও ট্রে আছে, তো কাঁচের ট্রে তো সবসময় ব্যবহার করা যায় না, আর ওই জন্য আর একটা ট্রে ফেটে গেছে, তো সেই জন্য ভাবলাম ট্রে কিনি। আর একটা কিনেছি নুন রাখার জন্য, বা যা কিছু মশলাপাতি যায় রাখার, আমি এর মধ্যে আপাতত নুন রেখেছি। আর আমার যে নুন রাখার যেটা ছিল ওটা তো ঢাকনাটা এরমই ছিল, ভেঙে গেছে, তো আমি একটা অন্য ছোট ঢাকনা দিয়ে রাখতাম, তো সেটার মধ্যে এখন বাদাম, আমন্ড বাদাম ভেজাই। আহ তো আস্তে আস্তে স্টিল প্লাস্টিক গুলো আমি কম ইউজ করছি এখন, এই বেশি আমি এই কড়ির জিনিসগুলো, মানে এগুলো কড়ি এরই, কাঁচের তো ঠিক না, সেরামিকের এই জিনিসগুলো বেশি ইউজ করছি। কেন আমার এমনি বোলও আমি প্রচুর কিনেছি, মানে প্রচুর সেট আমার বোল কেনা হয়েছে, সেগুলো আপনাদের সাথে সেরকম ভাবে শেয়ার করা হয়নি এতদিন যে আমি ভিডিও দিইনি, তো সেই জন্য। কেন ওগুলো মাইক্রোওভেনে আমার ইউজ হয় সবকিছু, আর দেখতেও ভালো লাগে, সৌন্দর্য। আমি প্রচুর কিনেছি, মানে এত হয়ে গেছে, প্রচুর হয়ে গেছে। আর তো এই হচ্ছে আর এই যে এই একটা কিনেছি পাতা মতো, এটাও হচ্ছে, এটা হচ্ছে এই ঠিক যেটা এই মেটেরিয়ালটা কি বলবো, ফাইবার টাইপেরই মেটেরিয়াল, এটা মাইক্রোওভেনে ইউজ করা যাবে, লেখাও আছে, দেখতে পাচ্ছি না। আর এই জন্য ছোট্ট নিয়েছি, মানে ছোটখাটো কিছু চপ টপ কিছু আনলো মাইক্রোওভেনে দিয়ে আমি ঢুকিয়ে দিলাম, সুবিধাও হয়, দেখতেও খুব সুন্দর, মানে অল্প জিনিস মানে ট্রের মধ্যে বিস্কিট কাউকে সার্ভ করলামও, দেখতে ভালো মেলায় গেলে এইসব সংসারের এইসব জিনিস মানে গুলো ভালো লাগে। হ্যাঁ, খুব একটা বেশি বসেনি মানে জিনিসপত্র, ওই এবার হার কানের এইসব তো থাকে, আর বাচ্চাদের খেলনা, মেয়ে ওই টুকিটাকি ক্লিপ পেন্সিল, তারপরে কি সব খেলনা ফেলনা ছোটখাটো কিনেছে, হাজবেন্ডও গেছিল তো কিনেছে, তো আরো বায়না করছে মা চলো না, তো আমি বলছি না আমাদের এখানে সানডে একটা দিক অব্দি আছে মনে হয়। তো যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। তো ভাবলাম ওগুলো আপনার সাথে। আর আজকে এত রোদ এসছে, আমি বালিশগুলো ব্যালকনিতেও আজকে চেয়ারে করে দিয়েছি, মানে খুব সুন্দর আজকে রোদ উঠেছে, মানে ভাদ্র মাসে এত সুন্দর রোদ। তো আর আজকে লাঞ্চে ব্রেকফাস্টে আজকে বানিয়েছি, রুটি করেছি শুধু, আর তড়কা করেছিলাম কালকে তার আগের দিন, তো সেই তড়কাটা অনেকটা আছে। আর হাজবেন্ড তো অফিস যাবে, ও টিফিন খাবে না কেন, সাড়ে দশটার সময় খেতে বসে যাবে, মেয়ে খাবে তখনই ও খেতে বসে যাবে। আর একেবারে মেয়েকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবে অফিসের জন্য। আর তো ওই খাবো, আর তেল গোটা ছিল, মানে ওই মাছের যে তেল থাকে সেই তেল দিয়ে একটা চচ্চড়ি করছি, আর তেলাপিয়া মাছ আলু দিয়ে মাখা মাখা তরকারি করছি। এই হচ্ছে যে লাঞ্চের মেনু। বা ডিনারটা দেখা যাক। তো তাহলে চলুন, যতটা পারছি শেয়ার করছি, আপনাদের সাথে কন্টিনিউ করছি, আবার পরে কথা বলছি। আর দেখাবো আমি গাছগুলো সমস্ত, আমি পটগুলো নিয়েছিলাম বসিয়েছি, সেগুলো দেখাবো আমি। রান্না বান্নাগুলো এখন তাড়াতাড়ি করে করে নিই, কেন অলরেডি নটা বাজে। তো তারপর ধীরে সুস্থে আপনাদের দেখাচ্ছি।
তো এই দেখুন বন্ধুরা, এত সুন্দর রোদ এসেছে, মানে কি বলবো, আমি আর পারলাম না, ওই জন্য একটু বালিশগুলোকে রোদে দিলাম। আর কি ভালো লাগছে দেখুন। আর গাছগুলো বেশ সারাদিন বৃষ্টির জল পেয়েছে অনেক দিন ধরে, এবার রোদ পেয়েছে, মানে দারুণ লাগছে, দারুণ। তো এই যে আজকে লাঞ্চের মেনু হচ্ছে এই তেলাপিয়া মাছের আলু দিয়ে মাখা মাখা তরকারি, আর হচ্ছে এই যে চচ্চড়ি মাছের তেলের, সব বেগুন, কুমড়ো, আলু, বিনস, বরবটি এইসব দিয়ে করেছি। আর এই যে তরকা, ডিম তরকা করেছিলাম। আর তো রুটি তো আছেই তার সাথে সাথে, আর ভাত অল্প করা হয়েছে কেন মেয়ে আর হাজবেন্ড খাবে, আবার বড় হাঁড়িতে একটুখানি বসানো হলো, আর তো এরা দুজনে খাবে। আর এই হচ্ছে, আর এই যে মেয়ে টিফিন ভরে দিচ্ছে, ওই লাড্ডু নিয়ে যাবে ও, আর গুড্ডে বিস্কুট দুটো দিয়েছি, একটা কলা দিয়েছি, আর একটু চানাচুর দিয়েছি। কেন হ্যাঁ একটা ফ্রুটস তো খাই, মানে কোনো মানে রেগুলার যে কোনো একটা ফ্রুটস ওর থাকেই মানে একদম খাবারের মধ্যে, তো সেটাকে করে দিলাম। আর জল দিয়ে এখন মানে ব্যাগটা এখন গুছিয়ে নিলাম, তারপরে টিফিন করবো আমরা। তো এখন এই যে মেয়ে বেরিয়ে যাচ্ছে, আমি হাজবেন্ড দুজনেই বেরিয়ে যাচ্ছে। এখন ওই এগারোটা বাজতে দশ মিনিট বাকি এরকম বেরোয়। তো হাজবেন্ড হয়তো একেবারে অফিসের জন্য বেরিয়ে যাচ্ছে, ও আবার আসবে, এসে হেলমেটটা রাখবে মেয়ের, হেলমেটটা রেখে একেবারে তারপরে বেরিয়ে যাবে রেডি হয়। কেন এতটা রাস্তা জ্যাম, জ্যামের জন্যই ওকে একটু তাড়াতাড়ি বেরিয়ে যেতে হয়, আর যেহেতু আবার মেখে দিয়ে এসে আবার রেডি হয়ে যাবে, তো অনেকটা দেরি হয়ে যাবে। তো সেই জন্য একেবারে ইভিনিং ডিউটি থাকলে এটাই একটু ওর অসুবিধা হয়, কেন এত তাড়াতাড়ি না ও খেতে পারে না, আর সকাল সকাল ভাতটা খাওয়াটা সত্যি আমাদের পক্ষে একটু চাপের হয়ে যায়। তো এখন এই যে গেট টেটগুলো দিয়ে দিলাম, হুম, দিয়ে এবার এই দেখুন, এবার আপনার সাথে শেয়ার করছি যে সেরামিকের পটগুলো নিয়ে এসেছিলাম, তো সেগুলোকে রেখেছি এই যে জানলার মধ্যে, আমার এই জানলার মধ্যে রেখেছি। আমি বললাম না আপনার প্লাস্টিকের যে পটগুলো আছে ওগুলোই ঢুকিয়ে দিয়েছি। আর এই যে এখানে একটা, এটা হচ্ছে ডাইনিং এরিয়ার মধ্যে রেখেছি পটটা। তো এই দেখুন এরমভাবে রেখেছি। আর দুটো রেখেছি জানলার মধ্যে, যেগুলো ছোট ছোট কিনেছিলাম, তো সেগুলো হচ্ছে জানলার মধ্যে। দেখেছেন এত আলো বাড়ির মধ্যে, কি বলবো, রোদটা কি ভালো লাগছে। তো এই যে এই সাইডে এরকম রেখেছি। আরও পট অর্ডার দিয়েছি আমি অনলাইনে, আসবে সব। আর এই দেখুন এই পটটাকে এখানটা রেখেছি। তো এই হচ্ছে আজকের ভিডিও বা ব্লগ। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবার একটা নতুনত্ব ব্লগ নিয়ে হাজির হব।